এটাই পরে নিলে। আসল কথা প্রতি বছর ওই ভাইয়ের দেওয়া মানে ভাইফোঁটার শাড়িটা পরি তো, ওই জন্য। তনু খাচ্ছে, আমিও খাচ্ছি, কিন্তু ক্যামেরাটা কে ধরবে? সেই শরীরটা খুব খারাপ লাগছিলো জানো তো, পেটটা কেমন যেন হঠাৎ করে ভার হয়ে গেল। খেয়ে আড়িলড়া ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা। তবে কি বলো, কিছুই নেই, সব রুমালে উঠে পড়েছে, আর কিছু বাকি নেই। মহা অষ্টমী ভোরবেলা ঘুম থেকে উঠেই গোপালকে নতুন জামা কাপড় পরিয়ে পুজো দিয়ে দিনটাকে শুরু করলাম। অষ্টমীর দিন সকালটা একটু আলাদা অনুভূতি দেয়। চারিদিকে তোমার ঢাকের আওয়াজ, ধূপধুনোর গন্ধ, মানুষের মুখে খুশির ঝলক, সব মিলিয়ে অষ্টমীর আবহাওয়াটা একেবারেই অন্যরকম। নিজের মতো করে ছোট্ট করে একটু গোপালকে সুন্দর করে পুজো করে দিনটাকে শুরু করলাম। এটাই তো আসল পুজোর আনন্দ। এখন ময়দাটা মাখবো। ময়দাটা মাখার জন্য প্রথমে কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটুখানি হিং দিলাম। হিংটা পুড়িয়ে ফেলবো না কিন্তু, হিংটাকে গরম তেলের মধ্যে হিংটা দিয়ে ময়দাটার মধ্যে একটু নুন একটু চিনি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। তো চলো বন্ধুরা, আমি এখন যাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, মহা অষ্টমী। মহা অষ্টমীতে সকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি, স্নান টান হয়ে গেছে, ঠাকুরকে পুজো হয়ে গেছে, ময়দা মেখে নিয়েছি, ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। তাই মার জন্য একটা শাড়ি, খুব একটা দামি নয়, মোটামুটি একটা শাড়ি কিনেছি, আর এই মিষ্টি ফল আলতা সিঁদুর নিয়ে পুজোটা দিয়ে আসি। 9:30 থেকে তোমার এ আরম্ভ হবে, অষ্টমী পুজো আরম্ভ হবে, কারণ অনেকটা সময় পাবো, এসে রান্নাটা করে নেবো। তো মহাঅষ্টমীর তো সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন দেখতে থাকো। আজকেও আমরা কলকাতায় যাবো বেড়া ঘুরতে। হ্যাঁ, আমি যেন সেই পুজো পরিক্রমা যেমন হয় না টিভিতে, সেইরকম করছি, মানে রোজ বেরোচ্ছি, রোজ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওইখানে এই ঠাকুর, ওইখানে ওই ঠাকুর। তোমাদের যারা ধরো অনেক বন্ধুরা আছো, যারা ধরো ঠাকুর দেখতে বেরো না, ভালো লাগে না ভিড়ে ঠেলাঠেলি করতে, তারা আমার ব্লগ দেখে কলকাতা পুরো ঠাকুর দেখা হয়ে যাবে। পুরোটা না হলেও তনু তো কালকে একডালিয়া দেখা হয়নি, তারপরে তোমার হিন্দুস্তান পার্ক দেখা হয়নি,
একডালিয়া, হিন্দুস্তান পার্ক, সিংহি পার্ক, কত কি বাকি
বাকি আছে, সে কালকের থেকে কেউচেই যাচ্ছে, ক্যাও ক্যাও করেই যাচ্ছে, কি বলবো আর।
হ্যাঁ, তুই তো এক ঠাকুর কলকাতায় দেখতে গেছে চুকার, কলকাতা ঠাকুর দেখতে গেছে, ভিড় হবে না, ফাঁকা গড়ের মাঠেও হেঁটে হেঁটে যাবে এরকম করে।
আজকে ওই জন্য বলছি যে সকাল ফাঁকা গড়ের মাঠ না হলেও বলছে না চেতলার ওখানে তোমার, না চেতলার না শ্রীধারা, হ্যাঁ
চেতলার ওখানে মরেনি, তোকে বাবা বললো শ্রীধারার ওখানে কেউ মরেনি, 38 জন। তোকে বললো যে না না এখানে নয়, তুই ওই কথাটাকে একদম ঘুরিয়ে মশলা মাখিয়ে ওই যে এ করবি না।
ঘুরিয়ে মশলা মাখিয়ে বলছে যে এখানে 38 জন মারা গেছে পদপিষ্ট। আমি শুনে আমার ওখানেই মাথাটা ঘুরছে টুরো করে, কি ঠেলাঠেলি, কি ভিড়, এই অঘোরীগুলোকে দেখার জন্য মানুষ অত ভিড় জমিয়েছে জানো ওখানে। না প্যান্ডেলটা সুন্দর হয়েছে, অবশ্যই সুন্দর হয়েছে, কিন্তু অঘোরীদের নিয়ে এসেছে তো ওই জন্য প্যান্ডেলটাতে উপচে পড়া ভিড় পড়েছে। চেতলা অগ্রণীতেও খুব সুন্দর হয়েছে।
প্রতি বছর হয়।
রুদ্রাক্ষগুলো দেখে আমি বুঝতেই পারি না ওগুলো রুদ্রাক্ষ, আমি ভেবেছি মানে শুকনো শুকনো যে ফুল হয়ে যায় না, গাঁদা ফুল শুকনো হয়ে গেলে ওরকম শুকনো ফুল ভেবেছিলাম। যাই হোক চলো এখন আমি পুজোটা দিয়ে আসি। দরজাটা খুলে দে তো বাবাই।
ফোনটা নিয়ে যাবো না, আমি একা যাচ্ছি তো। তনু তো এখন সবেমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করছে, ওই জন্য ফোনটা রেখে দিয়েই যাবো যখন পুষ্পাঞ্জলি দিতে যাবো। আর আমাদের এখানে প্যান্ডেলটা তো তোমাদের তো দেখিয়েছি কেমন প্যান্ডেল হয়েছে। তো চলো আমি এখন একটু ঝট করে পুজোটাকে দিয়েই পালিয়ে আসি। এনে ফোনটাকে ধর।
দিয়ে এসে একটু লেট করিনি, জামা কাপড়টা ছেড়েই একটা নাইটি পরে নিয়েই সোজা চলে এসেছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরে ছোলার ডাল হবে, ছোলার ডালের জন্য একটুখানি তোমার গোটা গরম মশলা, একটু গোটা জিরে ফোড়নে দিলাম, একটু সামান্য হিং দিলাম, একটু আদা, একটু জিরে, হলুদ, একটু সামান্য লঙ্কা, একটু মিষ্টি, একটু নুন, সব দিয়ে মশলাটাকে একটুখানি ভালো করে ভাজা ভাজা মতো করে নেবো। আদা আছে তো খুব বেশি ভাজলে আবার তেতো হয়ে যাবে, সামান্য একটু নাড়াচাড়া করলেই গরম তেলে তো হয়ে যায়। মশলার মধ্যে জল দিতেই ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেল একেবারে, যার জন্য ক্যামেরাটাকে একটু সামান্য করে সরিয়ে নিতে হলো। আর এখানে একটুখানি কাজু আর তোমার পনিরটাকে একটু রোস্ট মতো করে নিয়েছি, নিয়ে আর এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। তার সাথে তোমার ওখানে সেদ্ধ করে রেখে দিয়েছি ছোলার ডালটা, ছোলার ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে ছোলার ডাল রান্না করলে না একদম এত সুন্দর খেতে হয়, কি বলবো।
ডালটা হয়ে গেল, এবার তোমার এ করবো, বাসনটা পড়ে আছে ওটা আর পরে মাজবো। কালকে রাত্রেবেলা মানে সপ্তমীর যে ভিডিওটা তোমরা আজকে দুপুরবেলা দেখবে সে ভিডিওটা এখনো এ হয়নি, এডিট হয়নি, তো সেই জন্য ওটা আমি এখন এডিট করতে বসি। আর এখানে তো ময়দা মেখে রেখে দিয়েছি চাপা দিয়ে, আর বাসনগুলো একটু পরে মাজবো, এটা একটু ঢেলে রেখে দিই, দিয়ে চাপা দিয়ে রাখি। এখন সময় আছে, এখন সবেমাত্র 8টা 10 বাজে, আমার সব কাজ হয়ে গেছে। এখন এডিটটা নিয়ে বসি, এডিটটা করার পর তারপরে পুষ্পাঞ্জলিটা দিয়ে আসবো, এসে লুচিটা ভাজবো, নাহলে লুচিটা ভেজে রেখে দিয়ে গিয়েও পুষ্পাঞ্জলি দিতে পারি, ঠিক আছে? আমি এখন পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। এটা আগের বছর পুজোর সময় আমার ভাই দিয়েছিল, ওই সাইডেই পরে নিয়েছি। তো চল পুষ্পাঞ্জলিটা একটু দিয়ে আসি, ঝট করে চাবি দিয়ে দিই। পুষ্পাঞ্জলিটা 9:30 থেকে আরম্ভ হবে বলেছে, এখন কটা বাজে? 9:30টাই বাজে। হয়েছে?
শাড়ির কালারটা এত হালকা, আমাকে পরে একটুও মানায়নি। তনু বলছে কি রকম দেখাচ্ছে তোমাকে, ভালো দেখায়নি। আমি বললাম যে যা ওই শাড়িটা পরলেই হতে পার। বলছে যে আমি তো তোমাকে কতবার বললাম তুমি যেটা শাড়িটা কিনেছো ওই শাড়িটা পরো, তোমাকে ওটাতে বেশি ভালো লাগবে, তুমি কি করলে এটাই পরে নিলে। আসল কথা প্রতি বছর ওই ভাইয়ের দেওয়া মানে ভাইফোঁটার শাড়িটা পরি তো ওই জন্য।
তনুর খালি লজ্জা লাগে, ওখানে ভিডিও অন করে কথা বললে আর করলে ওর খালি লজ্জা পায়। এই পুষ্পাঞ্জলি দেওয়া হলো, চলো এবার একটু লুচি ফুচি ভাজি ভেজে খাই। হ্যাঁ তুমি একদম হু করে চলে যাও।
শুয়েই পড়বে, আমি তো জানি। তোমার আর কাজ কি আছে? কিছু তো কাজ নেই না। না, চাবিটা একটু দয়া করে খোলো।
তুই আমাকে একটা গ্লুকন-ডি বলে দিবি।
এনার্জি একদম লস হয়ে গেছে।
লুচি ভেজে যাওয়ার একদম সময় পাইনি, ছোলার ডালটা রান্না করেই সাথে সাথে বেরিয়ে গেছি। কি বলতো, এদিকে ঘোরা, এদিকে তোমার ভিডিও এডিটিং, সব না মিলিয়ে আমি একেবারে মানে বিশাল এ হয়ে যাচ্ছি জানো তো। কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতেও পারছি না। তাই এখন তাড়াতাড়ি করে লুচিটা ভেজে খেয়ে আবার বাসনগুলোকে রেখে দিয়ে চলে যেতে হবে তোমার ঠাকুর দেখতে, জানো তো। সকালবেলা ঠাকুর দেখতে বেরিয়ে আর এই রাত্রিবেলা এসে আবার তোমার এডিটিংয়ে বসতে ভালো লাগে বলো কারোর? ওই জন্য কী করছি, সকালবেলা উঠে এডিটিংয়ের কাজটা করতে হচ্ছে তো, যার জন্য আমি না কি বলবো আর।
এখনো পর্যন্ত পুষ্পাঞ্জলি হচ্ছে। চলো লুচিটা নিয়ে যাই, ওকে একবার বলি নিয়ে যেতে, আমি নিয়ে যেতে পারছি না, গরমে পুরো ঘেমে চান করে গেছি। কোথায় গেলি রে? হাই, লুচিটা নিয়ে আয় না। ঘুম থেকে উঠে আবার ঘুম, আবার চান করে একটুখানি রেডি হয়ে যাওয়া, তারপরে আবার একটুখানি নিয়ে আয়। বিছানাটা একটু গোছাই না, দেখো বিছানাটার কি হাল, এসে এটা খুলেছি কি অবস্থা হয়ে আছে ঘরটা পুরো। অথচ আমার কিন্তু সকালবেলা ঘর দালান ঝাড় দেওয়া মোছা। এই যে রাগ হয়ে গেছে আবার, কিছু বলা যাবে না।
শাড়িটা ব্লাউজটা কার আন করে গেছিল?
ওই তো বললাম, এসে তো সব খুলে রেখে দিয়েছি, একটু যে গুছিয়ে রাখবে সে তো আমার কেউ নেই। সত্যি কথা বললেই বন্ধু বিগড়ে যাবে।
এখন আমরা আন্দুল স্টেশনে চুপ করে বসে আছি। আর ওই দিকটা দেখেছো, আকাশটা একদম পুরো কালো করে এসেছে গো। যখন ট্রেনে উঠেছি তখন তোমাদেরকে দেখাবো কি ঝমঝমে বৃষ্টি আরম্ভ হয়েছে, কি বলবো। বৃষ্টিটাকেও হার মানিয়ে দিচ্ছি। হ্যাঁ বস, আমরা হলাম বাঙালি, সব পারি, যত বৃষ্টি হয় হোক কিন্তু ঠাকুর দেখা আমাদের বন্ধ হবে না। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবে এখন যতই বৃষ্টি হোক না কেন আমরা এখন ট্রেনে বসে আছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা এখন সোজা চলে যাচ্ছি হাওড়া, হাওড়া থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে সোজা চলে যাবো একেবারে শোভাবাজারের ঠাকুর দেখতে। আমরা মেট্রো থেকে নেমেছি, কিন্তু মেট্রো থেকে নামলে কি হবে, আবার একটা মেট্রোতে উঠতে হবে। উঠে চলে যাবো সোজা তোমার শোভাবাজার। শোভাবাজারে প্রথমে নেবে, ওখান থেকে চলে যাবো সোজা তোমার এক পায়ে এক পায়ে হাতিবাগানে। অষ্টমীর দিনকে প্রথম গন্তব্য হচ্ছে হাতিবাগান।
আরে বাবা, হাতিবাগানে ভিড়টা দেখে মনে হচ্ছে সত্যি নামের মধ্যে একটা তোমার কিছু রয়েছে। টিপ টিপ করে এগিয়ে যাচ্ছে, আর কেউ পায়ের উপরে পা তুলে দিচ্ছে, কেউ ধাক্কা মারছে। তবে খুশি একটা আছে, এই ভিড়ের মধ্যেও কিন্তু একটা আনন্দ লুকিয়ে আছে। হাতিবাগানে ঢুকেই চোখে পড়লো ঠাকুরের থিম, একেবারে আলাদাই স্টাইল, আলো ঝলমলে সাজ, দেখতে দেখতে মনে হচ্ছিল আহারে কষ্টের এই পথটুকু সার্থক হলো। আর পা বাড়ালাম কাশী বোস লেন। ওমা, এখানে ঢুকতেই আলাদা একটা ভাইব। রাস্তাটা সরু, ভিড়টা আরও বেশি, কিন্তু ঠাকুরের সৌন্দর্যটা দেখে সব কষ্ট একেবারে ভুলে গেলাম। তবে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আলোর রোশনাই আছে বলবো না, কারণ এখন মাথার উপরে সূর্য উঠে আছে, সূর্যের রোশনাতেই মানুষ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে জানো তো। এত রোদ, আর ঠাকুরের মুখটা দেখো, আহা, দেখে যেন মনটা ভরেই যায়। আর এই যে তনু আর আমি এই রোদ্দের মধ্যেই বেরিয়ে পড়ছি। তনু খালি খালি বলছে মুখটা কি কালো হয়ে যাচ্ছে, মুখটা কি কালো হয়ে যাচ্ছে। আসল কথা মেকআপ করে এসেছি তো, ভাবছি মেকআপটা সব গলে জুলে ধুয়ে চলে যাচ্ছে গো। সাতবার মুখ মুছতে মুছতেই হয়ে যাচ্ছে। ওখান থেকে আবার তনু হাঁটতে হাঁটতে নিয়ে চলে এলো, পায়ে পায়ে হাঁটতে হাঁটতে চলে এলাম এখানে ফেলুদা রহস্য রোমাঞ্চকর একটা প্যান্ডেলের ভেতরে। এই প্যান্ডেলটা একটু আলাদা রকম। এই দেখো, সাউথের দিকের প্যান্ডেলগুলো একরকম, নর্থের দিকের প্যান্ডেলগুলো আলাদা। আবার প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা থিম, আলাদা আলাদা সব কিছু সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। এখানে একটা বেশ রহস্য রহস্য ব্যাপার রয়েছে, মানে ছবিতে রয়েছে আর কি, সামনাসামনি নয়। যাই হোক, এখানে দাঁড়িয়ে একটুখানি ছবি তোলাতুলি করলাম। এখানে একটা বড় আয়না ফিট করেছে, সেই আয়নার সামনে তো দাঁড়িয়ে ঠাকুর মানে দেখার থেকে মানে ছবি তোলার জন্য মানুষ হুটোহুটি করছে। মানে ওই আয়নাটার সামনে একটা ক্যামেরা রেখে দিচ্ছে, ওর মধ্যে একটা রিফ্লেক্স হয়ে ছবি তোলা যাতে কেমন যায়। আর আমি তো খালি একবার করে ক্যামেরার সামনে যাচ্ছি, তনু বলছি কে রে আমাকে ক্যামেরার ভেতরে নিচ্ছিস তো? বলছি যেখানেই যাবো সেখানেই তোমায় ক্যামেরার ভেতরে নিতে হবে। বলছি না রে, নাহলে মানুষ বুঝতে পারবে না আমরা ঠাকুর দেখতে এসেছি নাকি কেউ ঠাকুর দেখেছে, সে আমাদের পাঠিয়ে দিয়েছে ছবি। এই দেখো, এই বড় আয়নাটার সামনে যেমন ছেলেগুলো ভিড় করছে তেমন মেয়েগুলোও ভিড় করছে। আমি ভাবি মেয়েরাই মনে হয় সেলফি তুলতে ব্যস্ত হয়ে যায়। ও বাবা তা না গো, ছেলেরাও সেলফি তুলতে খুব ব্যস্ত হয়ে যায়। বেশ ভালো লাগছে দেখে।
তো দেখ ব্ল্যাক ব্ল্যাক।
কোথায় ছিলাম তোমার কাশী বসলেন হাতিবাগান, তারপরে চলে এলাম হাঁটতে হাঁটতে তোমার শোভাবাজার রাজবাড়িতে। নর্থের দিকে আসবো আর শোভাবাজার রাজবাড়িতে ঢুকবো না, তা কি কখনো হয়? নর্থের এই শোভাবাজার রাজবাড়ির ঠাকুরটা অসাধারণ হয়। বাড়ির পুজো, এর পুজোর আলাদাই একটা আনন্দ, তাই না? যত সবাই বাইরে বাইরে থাকে যার ধরো যারা, তারা সবাই পুজোর সময় বাড়িতে চলে আসে, বাড়ির সবাই মিলে একসাথে এই পুজো করার একটা আলাদাই মজা লাগে, তাই না? এই বাড়িটাতে আমার খুব ভাল লাগে, এরকম একটা রাজবাড়ি খুব সুন্দর, আগেকার দিনের তো দারুণ লাগে।
আমি দেখেছি, আমি এখানে দাঁড়াচ্ছি। এবার এই পাশ দিয়ে বেরিয়ে যাবো।
এই ঠাকুরটা দেখে ঠাকুরের পিছন দিকটাতে আবার মেলা বসেছে, জানো তো। এই মেলাতে চলে এলাম, খিদে পাচ্ছে, কি খাবো এখন বুঝতে পারছিলাম না। তনুকে বললাম ফুচকা খাবি? বললো হ্যাঁ ফুচকা খাবো। বলে তনু তো আমাকে এখন একটু ফুচকা খাচ্ছি, কিন্তু তনু খাচ্ছে আমিও খাচ্ছি, কিন্তু ক্যামেরাটা কে ধরবে, সেই জন্য আমি ক্যামেরাটা ধরে নিলাম। ধরে নিয়ে ফুচকাটা খেয়ে এখানে কি সুন্দর মেলা বসেছে দেখো, বেশ ভালো লাগছে। অনেক রকমের দোলনা, উঠতে ইচ্ছা করে। সেদিনকে বুলুকে বলছিলাম যে দোলনায় চাপবি, কিন্তু পরে না কি ভয় লাগছিল জানো তো, মনে হচ্ছিলো যদি পড়ে যাই। আমার খালি এটাই মনে হয় জানো, তার উঁচু থেকে না নিচের দিকে তাকালে আমার বড় ভয় লাগে। আর এই যে সেদিনকে বুলুর সঙ্গে দাঁড়িয়ে খেয়েছিলাম, তনু তো ভিডিওতে দেখে নিয়েছে এডিট করার সময়, ও বলছে আমিও খাবো, এবার নাও খেয়ে দেখো কেমন লাগে। আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম তোমার কুমোরটুলিতে। দেখো কি সুন্দর ঠাকুর হচ্ছে না এখন, না দুর্গাপূজাটা হলো তো আবার কালী পুজো আসছে, কালী ঠাকুর রেডি করছে, কি ভালো লাগছে। এখন আমরা চলে এসেছি কুমোরটুলি সর্বজনীন পার্ক। এখানে হয়েছে বাটুল দি গ্রেট। দেখো না কি সুন্দর করেছে কার্টুন দিয়ে, তবে কার্টুন দেখাচ্ছে না মানে।
কালো হয়ে গেছে।
যখন বাড়ি থেকে বেরোই মনে হয় যেন এই দুপুরবেলা কে থাকবে প্যান্ডেলে, যাবো আর গিয়ে প্যান্ডেলের ঠাকুরগুলো দেখবো, প্যান্ডেলটা দেখবো, দেখে চলে আসবো। ও বাবা, যখন এসে পৌঁছাই তখন তারও আগে মানুষ চলে আসে, মানে আমাদের আগেও মানুষ চলে আসে। আমি খালি ভাবি আমরাই মনে হয় এমন একটা পাবলিক যে দুপুরবেলা ঠাকুর দেখতে বেরিয়েছি। না গো বন্ধুরা, আমার মধ্যে হাজারো পাবলিক রয়েছে যারা আমারই মধ্যে দুপুরবেলা ঠাকুর দেখতে বেরিয়েছে ভিড়টাকে অ্যাভয়েড করার জন্য। কিন্তু ওই বলে না, মানে যেদিকেই যাও সেদিকেই ভিড় চোখে পড়বে, যে সকাল হোক আর সন্ধ্যা। এবার চলে এলাম তোমার বাগবাজার। আহা, বাগবাজার মানেই হচ্ছে আলাদা একটা আবেগ। এখানে ঢুকতেই মনে হলো ঠাকুর দেখার আসল একটা আনন্দ এখানে রয়েছে। মানুষের ভিড় যেন কমছেই না, যত সন্ধে নামছে তত যেন মানুষের ভিড়ের ঢেউটাও যেন বেড়ে যাচ্ছে। ভিড়, আলো, ঠাকুরের আশেপাশে খাওয়া দাওয়ার গন্ধ সব মিলিয়ে একেবারে উৎসবের ছবি, জানো তো। রোদ হোক বা ভিড়, ক্লান্তি হোক, বাগবাজারের ঠাকুর একেবারে চোখে পড়লে সব কষ্ট উদাও। ঠাকুরটা একবার দেখে বলো দেখি ঠাকুরটা কেমন হয়েছে। ঠাকুরটা যেন অসাধারণ ঠাকুর হয়েছে, ছোট ছোট কাঁচ দিয়ে তৈরি হয়েছে তো। আমি প্রথমে তো ভেবেছিলাম স্টিলের, তারপরে তুমি বলছে না না কাঁচ দিয়ে তৈরি করেছে। ঠাকুরটা হেভি সুন্দর। আর বাগবাজারের ঠাকুর মানে এখানে ঝাড়বাতিটা মানে হেভি বড় হয়, হেভি সুন্দর হয়। দেখো ঝাড়বাতিটা দেখেছো আর ঠাকুরটাকে দেখেছো, কি সুন্দর লাগছে না? একদম ভিড় কিন্তু বেশি একটু, যাক প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, ঠাকুরটাও তো ভালো হয়েছে, এই ভিড়টাকে কিছু মনে হবে না। আর সব কিছুর পর এখানে নিয়ে বসেছে এখন বিরিয়ানি। বিরিয়ানিটা না খেয়ে শরীরটা খুব খারাপ লাগছিলো জানো তো, পেটটা কেমন যেন হঠাৎ করে ভার হয়ে গেল। খেলে পেটটা ভার হয়ে যাবে সবাই জানে, কিন্তু বিরিয়ানিটা এক প্লেটই নিয়েছি তনুর জন্য আর আমার জন্য। তনুকে বললাম এক প্লেটই নিয়ে জানিস, আমরা পুরো ফুল ফুল প্লেট খেতে পারবো না, তোতে আমাদের মনে হচ্ছে হাফ প্লেট করে খাবো। এখন খেয়ে চলে এসেছি তোমার মহানায়ক উত্তম কুমারের একটা এখানে প্যান্ডেল করেছে, বেনিয়াডলা, বেনিয়াডলাতে করেছে এটা, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। চলো ভেতর দিকে ঢুকি, তোমাদেরকে দেখাই। বেনিয়াডলা ঠাকুর দেখে রাস্তা হারিয়ে ফেলেছি, কি বলবো বলো তো, কি কোথায় যাবো রে বাবা বুঝতে পারিনি। প্রথমে গুগল ম্যাপ চলছিল, কিন্তু ওইখানটা তনু বন্ধ করে দিয়েছে, আর একদিক থেকে বেরোচ্ছে আর একদিকে বার করছে, তো কোন দিকে রাস্তা কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না। এই চলে এলাম আবার আহিরিটলা, কারণ ওইদিকে আমরা ব্যাকের দিকে চলে গেছি। এটা কলকাতার রাস্তা তো সব রকমই প্রায় একই রকম দেখতে, তাই না? এই যে সব গলিগুলোকেই মনে হচ্ছে না এই গলিটাও ঢুকেছি এই গলিটাও চিনি, এইরকম মনে হচ্ছে জানো তো। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে চলে এলাম। আহিরিটলার ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা। তবে কি বলতো বন্ধুরা, আর ঠাকুর দেখিনি, এইটাই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর অষ্টমীর দিনকে। এই দেখি আমরা কি করব, এখন বাড়ি চলে যাব জানো তো, কারণ অনেক ঘুরেছি আর পারছি না, পা পুরো ব্যথা, মুখ পুরো ঘেমে একদম স্নান হয়ে গেছে, মুখে মেকআপ তো কিছুই নেই, সব রুমালে উঠে পড়েছে, আর কিছু বাকি নেই। এখন আমি তনু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। মেট্রো স্টেশনটা না দেখলে বিশ্বাস করবে না, এত ভিড়, মানে কি বলবো, আজকে তো অষ্টমীর রাত, আর একটা দিন পরেই তোমার নবমী আসছে। নবমীর পর হচ্ছে তোমার দশমী, সবচাইতে মন খারাপের দিন হচ্ছে সেটা দিন। যাই হোক, আসছে বছর আবার হবে, এই ভেবেই আনন্দ করতে হবে। আর এখন আমরা মেট্রো স্টেশনে উঠে চলে এসেছি, ট্রেন আসবে, ট্রেনে করে আমরা হাওড়া যাব, হাওড়া থেকে আবার ট্রেন ধরে আন্দুলের দিকে নামবো। আজকের দিনটা একেবারে ভরপুর ঠাকুর দেখা, ভিড়, আলো আর আনন্দে কেটে গেল। হাতিবাগান থেকে কাশী বোস লেন, তারপরে বাগবাজার, সব জায়গায় একবারে আলাদা আলাদা আবহাওয়া। ক্লান্তি হলেও মনটা ভরে গেল। এখন বাড়ি ফিরছি, আগামীকাল আবার নতুন ব্লগ নিয়ে হাজির হব। সবাইকে জানাই শুভ মহা অষ্টমী। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। আর সবাই খুব পুজো করা দিন আনন্দ করো। আজকের মতো এখানেই রাখি। Good night.